এখন আর দিনগুলো আগের মতো নাই, চাইলেও কিন্তু আমরা এখন আর আগের মতো হুটহাট করে বের হতে পারি না, কারণ আমার এই ছানা পাখিরা এত বেশি জ্বালায় বাহিরে গেলে। তাও অনেকদিন পরে বের হয়েছিলাম ওদের নিয়ে। মাঝে মাঝে একটু বাচ্চাদেরকেও খোলা পরিবেশে নিয়ে যাওয়া উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ অনেকগুলো দিনের পরে আমি আজকে এই ব্লগ ভিডিওটা করছি। মাঝখানে অনেকগুলো দিন হয়ে গিয়েছে, অনেকটা বিরতি নিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে ব্লগ করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো এই যে আমরা রিক্সায় করে যাচ্ছিলাম, আর হচ্ছে গিয়ে রিক্সায় যাওয়ার সময় বেশ কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম, যেগুলো আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে সবচেয়ে মজার একটা স্পট, সেটা হচ্ছে বাংলাদেশের আন্দোলন কেন্দ্র। বাংলাদেশে যেখানে রিক্সাওয়ালারা আন্দোলন করুক, সিএনজিওয়ালারা, কাজের বুয়ারা সবাই এসে এখন শাহবাগের এই মোড়ে আন্দোলন শুরু করে। এটা এখন আন্দোলন স্পট নামেই বেশি পরিচিত। তো এখান থেকে আমরা হচ্ছে গিয়ে রমনা পার্কে গিয়েছিলাম সেদিন। আর আমার এই যে দুইটা বাচ্চা, আল্লাহর রহমতে একদমই দুই রকমের চরিত্রের অধিকারী। যেমন এই যে এনাকে নিয়ে বাইরেই বের হওয়া যায় না, খুব কান্নাকাটি। আর এখানে অনেক দূরে একটা গাছ ভেঙেছিল, আর সেখানে কাঠবিড়ালি লাফালাফি করছিল। আমি জীবনে প্রথমবারের মতোই কাঠবিড়ালি দেখেছি, তাই একটু ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কিন্তু দূরে জুম করার কারণে বেশি ভালো বোঝা যাচ্ছিল না। আর রমনা পার্কে ঢুকতেই হাতের বামে এরকম একটি বড় গাছ, গাছটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেজন্য একটু ছোটখাটো ক্লিপ নিয়েছি। আর এই গাছটার নিচে ছবি তুললেও বেশ সুন্দর আসে। আর একটা গাছ বেশ অনেকটা জায়গা ছায়া করে রাখে। আর এই যে আমার বাচ্চা আল্লাহর রহমতে ঢোকার পরে থেকে সে একটানা কান্নাই করতেছে, মানে ওরে যদি সাথে কেউ থাকে মানুষ মনে করবে যে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে এসছে, এরকম একটা অবস্থা। মানে সে কোনো কিছুতেই থামবে না এইভাবে। আর আরেকটা বাচ্চা মাশাআল্লাহ দেখেন, সে একলা একলা হেঁটে বেশ খুশি, বাইরে যেতেই সে অনেক খুশি হয়ে যায়। এই এরা যমজ কে বলবে, কারণ এদের দুইজনার স্বভাব চরিত্র পুরাই হচ্ছে গিয়ে আলাদা আলাদা। রমনা পার্কের একদম ভিতরের দিকটায় একটা এরকম শিশু পার্ক আছে, যেখানে বাচ্চাদের খেলার মতো অনেক জিনিস আছে। আমার মেয়ে দেখে সে একাই দৌড়ে গেল, মাশাআল্লাহ। সে একা একা বোঝে যেটা থেকে এরকম বের হতে হবে, এবং সে প্রত্যেকটা জিনিসই খুব আগ্রহী হচ্ছিল এবং চড়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছিল। দেখেন সামান্য এই খেলনাটাও কিন্তু সে মিস করেনি। সে প্রত্যেকটা জিনিস একটা একটা করে দৌড়ে দৌড়ে দেখিয়ে দিয়েছে যে সে ওইদিকে যাবে, এদিকে যাবে, সেদিকে যাবে, এটাই চড়বে, ওটাই চড়বে। আর সে খুবই এনজয় করেছে। এখানে ওর মামাই ওকে এই রাইডগুলোতে উঠাতেছিল এবং বেশ আনন্দ করছিল দুই মামা ভাগ্নে। সেও খুব মজা পাচ্ছিল ভাগ্নিকে চড়িয়ে, আর ভাগ্নিও বেশ মজা পাচ্ছিল ওই রাইডগুলোতে চড়তে পেরে। আর অন্যদিকে আমার আর্মি ঘুমিয়ে গিয়েছে। সবসময় এমনই হয়, যখন কোনো ভালো সময় আসে তখন সে ঘুম, কারণ এটা ছিল তার ঘুমানোর টাইম, সে তার টাইম মিস করেনি। যেহেতু আমরা বিকাল টাইমে এসেছিলাম, নর্মালি বাসায় থাকলে বিকালের টাইমে বাবুরা ঘুমায়, তো সে তার টাইমিংটা ধরে রেখেছে বাইরে গিয়েও, মানে সে মজার মধ্যে নাই, সে ঘুমের ব্যস্ত। তো এখানে আবার এখানে অন্য রকমের একটা রাইড ছিল, এটাতেও সে চড়বে। এবং মজার বিষয় হচ্ছে তাকে কিন্তু কোথাও আমরা নিয়ে যাইনি, একা একা দৌড়েই দৌড়েই যাইতেছিল যে যেটা তার পছন্দ, একটার পর একটা চড়ার জন্য। এই যে এখানে অনেক সিরিয়াল ছিল, ছোট ছোট বাচ্চারা। যাই হোক, ও যে একা উঠে পারছে এটাই অনেক। এখানে কিন্তু উঠতে দেয়নি, ওরে এখানে উঠেই দিছে। আর ওই যে নামতেছে তার মামা তারে হাত ধরে ধরে ঘুরেই নামাইতেছিল। তো বাচ্চাদের আনন্দ দেখলে আসলে আমাদের বাবা মায়েদেরও অনেক আনন্দ লাগে। এজন্য আমাদের সকলেরই উচিত মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হওয়া এবং ঘুরতে যাওয়া। এতে করে দেখা যায় বাচ্চাদেরও মন ভালো থাকে এবং এতে করে মস্তিষ্কের বিকাশটাও ভালো হয়। যাই হোক, নর্মালি দেখা যায় আমরা যারা ঢাকা শহরে থাকি আমাদের বাচ্চারা কিন্তু বাসা ছাড়া কোনো খেলার স্পেস পায় না। এখানে বেলুন দেখে সে একটা বেলুন কিনতে গিয়েছে এবং তাকে কিনেও দিয়েছি, কিন্তু মজার একটা বিষয় হচ্ছে পাশে একটা বাবু দৌড়ে এসে তার বেলুনটা নিতে চাইতেছে যে ওইটাই লাগবে ওর, ওইটাই লাগবে, এবং তাকে কোনোভাবেই বোঝানো যাইতেছে না, সে বলছে না ওইটা। পরে এভাবে করে তাদেরকে বুঝাই নেওয়া হয়েছে। আর আমার মেয়ের বেলুনটার সাথে সাথেই ফেটে গেছে। এরপরে আবারও গ্যাস বেলুন দেখে বায়না ধরে, তাকে সেটা কিনে দিতে হবে। এরপরে এই যে কিনে দিলাম এবং হাতে পেঁচিয়ে সে নিজেই সারা পথ সেটা ধরে নিয়ে এসেছে যত্ন।